নমস্কার, ময়দান আপডেটের আরও একটি এপিসোড নিয়ে আমরা চলে আসলাম। আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সিঞ্জিনী, আমার সঙ্গে রয়েছে সহেলি। আচ্ছা সহেলি, এই সময় একটা টান টান ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। প্রথমেই বলে রাখি, আজকে কিন্তু অনেক কটা বিষয় নিয়ে খেলার অনেক কটা আপডেট আপনাদেরকে দেব। প্রথমেই যে টান টান ম্যাচ নিয়ে আমাদের সবার উত্তেজনা রয়েছে এবং সেই ম্যাচটা ভারতের জন্য কিন্তু দারুণ ইম্পর্টেন্ট। এখন হচ্ছে ভারত এবং অস্ট্রেলিয়ার যে খেলা, সেই খেলা চলছে ওয়ান ডে ক্রিকেট।
একদমই তাই।
সেই খেলায় কিন্তু এখন একেবারে টান টান লড়াই চলছে যাকে বলা যায়। প্রথমবার নেতৃত্ব দিচ্ছেন শুভমান গিল, সেদিকে কিন্তু আমাদের নজর ছিল প্রথম থেকেই সহেলি। মানে আমরা অনেক আলোচনা করেছি এটা নিয়ে যে তিনি কিভাবে নেতৃত্ব দিবেন এবং প্রথমবার এটা তার ম্যাচ। এখন ম্যাচের আপডেট কি সহেলি?
দেখো, এখনো পর্যন্ত যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে যে অক্ষর প্যাটেলের বলে কিন্তু আউটশট হয়ে গিয়েছেন এবং দ্বিতীয় উইকেট পেয়েছে ভারত। এবং অস্ট্রেলিয়ার এখনো পর্যন্ত যে রান রয়েছে সেটা হচ্ছে ফর্টি নাইন বাই টু, অর্থাৎ উনপঞ্চাশ রানে দু উইকেট হারিয়েছে অস্ট্রেলিয়া।
হুম
এবং যে টার্গেট ভারত বেঁধে দিয়েছে সেটা হচ্ছে একশো সাঁইত্রিশ, অর্থাৎ একশো ছত্রিশ রান করেছে ভারত প্রথম ব্যাট করার পরে এবং একশো সাঁইত্রিশ রানের একটা টার্গেট বেঁধে দিয়েছে। দেখো সিঞ্জিনী, এই এই যে ম্যাচটা, এই ম্যাচের দিকে তাকিয়ে রয়েছে গোটা গোটা দেশ।
হুম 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 হুম
তো আজকের ম্যাচটায় সব থেকে বেশি নজর দেওয়ার বিষয়টা ছিল কিন্তু রোহিত শর্মা এবং কোহলির দিকে, কারণ তারা খুবই সিনিয়র এক দুজন প্লেয়ার।
হুম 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 হুম
তো তারা দুজন যে খুব ভালো পারফরমেন্স দেবে এমনটাই খুব আশাবাদী ছিল দেশবাসী, কিন্তু তারা খুব একটা ভালো এবং মানে খুব যে ভালো খেলতে পেরেছেন এমন কিন্তু নয়, কিন্তু খুব ভালো খেলেছেন আহ কে এল রাহুল।
হুম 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 হুম
কে এল রাহুল কিন্তু খুব ভালো খেলেছেন এবং কোহলির ব্যর্থতার দিনে কিন্তু ভারতের ত্রাতা হয়ে তিনি দাঁড়িয়েছেন এবং বারংবার বৃষ্টির কারণে কিন্তু ম্যাচ বন্ধ হয়ে যাচ্ছিল এবং ভাটা পড়লেও কিছুটা তাদের যে মানে দেখো, একটা প্লেয়ার যখন খেলছে বা একটা ম্যাচ যখন চলছে, বারংবার যখন ম্যাচ যখন বন্ধ হয়ে যাচ্ছে, তখন তো একটা একটা খেলাতে ভাটা পড়ে যায়, একটা একটা স্পিরিটের মধ্যে বা একটা জোশের মধ্যে তো একটা বাধা পড়ে যায়, তো সেই ক্ষেত্রে তো একটা প্রবলেম তো দাঁড়িয়ে যায়।
হুম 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 হ্যাঁ, একদমই।
তো তারপরেও কিন্তু কে এল রাহুল ভালো ফর্মে ছিলেন এবং তিনি কিন্তু তার দলকে ভালোই একটা জায়গায় ভালো একটা রান রেটে কিন্তু দাঁড় করালেন এবং একটা ভালো টার্গেট কিন্তু অস্ট্রেলিয়াকে এটা বেঁধে দিলেন।
হুম হুম
এবার দেখো, আরো একটা বিষয় কিন্তু রয়েছে, অস্ট্রেলিয়া কিন্তু প্রথম থেকেই একটা আগ্রাসী মোডেই কিন্তু রয়েছে এবং আহ খেলার চার দিন আগে তাদের তরফ থেকে যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল সমাজ মাধ্যমে, সেটা নিয়েও কিন্তু নানান তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছিল, সেটাও কিন্তু ভারতীয় দলের সকলের মাথাও রয়েছে এবং আমাদের যেমন মাথায় রয়েছে দেশবাসী সকলের মাথাতেই রয়েছে।
হুম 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 হুম
তো সেই বিষয়টাকেও মাথায় রেখে কিন্তু এখন খেলার ময়দানে মাথা ঠান্ডা রেখে সমস্ত কিছু কিন্তু পরিকল্পনা চলছে। এখন দেখার বিষয় যে এখনো পর্যন্ত যে আপডেট, উনপঞ্চাশ রানে দুটো উইকেট চলে গিয়েছে ইতিমধ্যেই। তো এখন দেখার বিষয় পরবর্তীতে কি কি চলছে। আর তরুণ তুর্কি শুভমান গিল তো ভালোই নেতৃত্ব দিচ্ছেন, কারণ এর আগেও তার প্রমাণ পাওয়া গিয়েছে এবং তার পাশে দাঁড়িয়েছে অক্ষর প্যাটেল।
একদমই। হুম হুম
তিনি জানিয়েছেন যে দলের মধ্যে দুই প্রাক্তন অধিনায়ক রয়েছেন, তার থেকেও খুব ভালো সহযোগিতা পাবেন, তার থেকে ভালো অভিজ্ঞতা শেয়ার করবেন তারা, কারণ ওই যে পরিস্থিতিটা থাকবে মাঠের মধ্যে, একটা উত্তেজিত পরিস্থিতি থাকবে, যে ওই পরিস্থিতিতে কিভাবে পরিস্থিতি সামাল দিতে হবে, কি ডিসিশন নেওয়া উচিত, কি ডিসিশন নেওয়া উচিত নয়, সেই বিষয়েও কিন্তু আপডেট আমরা পেতে থাকবো এবং অবশ্যই আমাদের দর্শকদের দিতে থাকবো।
হুম হুম একদম। হুম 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 হুম
সিঞ্জিনী, আহ অবশ্যই আমাদের নজর রয়েছে, কিন্তু গতকালই কিন্তু আরো একটা খেলা হয়েছে, সেই সেই আপডেটও আমরা অবশ্যই আমরা আপডেটটা রাখবো, কারণ একদিকে যেমন ভারত অস্ট্রেলিয়া দুটো এমন তাবড় তাবড় প্লেয়ারদের ম্যাচ রয়েছে, অন্যদিকে কিন্তু ডার্বি ছিল।
একদমই, এবং আমাদের নজরও রয়েছে এই ম্যাচের দিকে। হুম একদমই সেই টপিকেই আসছিলাম। একদম। হুম একদম। হুম
তো সেই ডার্বির কি আপডেট রয়েছে সিঞ্জিনী?
একদম। হ্যাঁ, সেই ডার্বিতে কিন্তু গতকালকে আমরা বলেছিলাম ভারত ইস্টবেঙ্গল এবং মোহনবাগান এর ডার্বি মানে কিন্তু আমাদের সবার চোখ থাকবে হয় টিভি স্ক্রিনে, বা যারা ফুটবল প্রেমী রয়েছেন, প্রকৃত ফুটবল প্রেমী, তারা কিন্তু ছুটে যাবেন মাঠে খেলা দেখতে। তেমনই একটা ছবি কিন্তু গোটা বাংলা জুড়ে হয়ে থাকে, কারণ আমরা জানি সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, এ কথা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে সেই জায়গা থেকে সেই উন্মাদনা, সেই উত্তেজনা সবটাই বহাল রইল। আর আপডেটটা তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে মোহনবাগান শিল্ড জিতেছে। কিন্তু আরো একটা কথা বলবো যে যে জয় গুপ্তকে আনা হয়েছিল দেড় কোটি টাকা খরচা করে, সেই জয় গুপ্তর হাত থেকেই একটা ভয়ানক বড়সড় ভুল হলো, একদম শেষ পাতে নুন ফেলে দেওয়ার মতন একটা বড়সড় ভুল হলো, যার জন্য কিন্তু এই ম্যাচটা হাতছাড়া হয়ে গেল ইস্টবেঙ্গলের। না হলে কিন্তু এই শিল্ডটা তাদের হাতছাড়া হতো না। আর সেই জন্য কিন্তু জয়গুপ্ত আজকে রীতিমতো দুঃখ প্রকাশ করেছেন এবং ম্যাচের পরপরই কিন্তু তিনি সোশ্যাল মিডিয়াতে লিখেও দিয়েছিলেন যে গোটা ভুলের দায় আমি নিজে স্বীকার করছি, কিন্তু এতে আমি একেবারে দমে যাচ্ছি না, আমি বরং চেষ্টা করব দশটা এরকম শিল্ড ইস্টবেঙ্গলের হাতে যাতে আমি তুলে দিতে পারি। এবং এই জায়গা থেকে কিন্তু একটা বড়সড় কি বলবো ক্ষোভের জায়গা তৈরি হয়েছিল বা একটা রিগ্রেটের জায়গাও তৈরি হয়েছিল যে একদম শেষ পাতে যেখানে ট্রাই ব্রেকার, সেখানে ট্রাই ব্রেকারে কিন্তু ক্যাচ মিস করাতে কিন্তু ভুল হয়ে গেছিল। সেই বড়সড় ভুলের জন্য কিন্তু একেবারে শিল্ডটা হাতছাড়া হয়েছিল ইস্টবেঙ্গলের। এবং প্রথম দিকে আপনারা জানেন যে এই গোটা সিজনে আইএসএল এ ইস্টবেঙ্গল কিন্তু করতে পারেনি কখনোই, এই শিল্ডটা শিল্ড কিন্তু কখনোই ইস্টবেঙ্গল পায়নি। তবে আইএসএল এর এই ম্যাচগুলোতে লাস্ট দুটো ম্যাচ জিতেছিল ইস্টবেঙ্গল, সেই জায়গা থেকে প্রথম দিকে কিন্তু কিছুটা এগিয়ে থাকলেও শেষ পাতে এসে একেবারে যখন হাড্ডাহাড্ডি লড়াই, ইস্টবেঙ্গল মোহনবাগান হাড্ডাহাড্ডি লড়াই, মানে কতখানি উত্তেজনা, সেই রকম একটা পরিস্থিতিতে কিন্তু একদম শেষ দিকে এরকম একটা ভুলের জন্য একটা বড় সড়ো শিল্ড বা এই শিল্ডটা হাতছাড়া হয়ে গেল ইস্ট বেঙ্গলের। কিন্তু সেই জায়গা থেকেও বলা হয় আলটিমেটলি এটা তো খেলা, সবাই বিষয়টাকে কাটিয়ে ওঠার চেষ্টা করেন, মানে যে কোনো ভুল যাই হোক না কেন সেটাকে সামলে উঠে কিন্তু সবসময় আমরা চেষ্টা করি স্পোর্টসম্যান স্পিরিটটাকে বজায় রেখে, যাতে পরবর্তীকালে সেই ভুল না হয় বা এই ভুলগুলো যেন একটা শিক্ষার জায়গা হয়ে থাকে।
একদমই তাই।
ঠিক তেমনই স্পোর্টসম্যান স্পিরিট কিন্তু দেখা গেল জয়গুপ্তের গলাতেও। তিনি কিন্তু একেবারে আশাবাদী যে যে ভরসা ইস্টবেঙ্গল তার উপর দেখিয়েছে, দেড় কোটি টাকা দিয়ে তাকে নেওয়া হয়েছে ম্যাচে, যে ভরসা, যে বড় গুরু দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, তিনি কিন্তু সেটা সামলাবেন এবং তিনি কিন্তু পরবর্তী দশটা শিল্ড আরো তুলে দেবেন ইস্টবেঙ্গলের হাতে, সেই সে কথাও কিন্তু তিনি জানিয়েছেন। পাশাপাশি আরো একটা আপডেট খেলার কিন্তু আপনাদের জন্য রয়েছে, সেটা হচ্ছে ওমেন্স ওয়ার্ল্ড কাপ চলছে এবং আজকে কিন্তু তার একটা খেলা। এবং আপনারা জানেন যে ভারত কিন্তু এর আগে হারিয়েছে শ্রীলঙ্কা আর পাকিস্তানকে, তার বাদে কিন্তু ভারত লাস্ট দুটো ম্যাচে কিন্তু হেরে গেছে।
পাকিস্তানকে।
তার ফলে প্রথম দিকে কিছুটা এগিয়ে থাকলেও ভারতের এখন কিন্তু একটু পিছিয়ে থাকা ফর্মে, এবং আজকের ম্যাচটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভীষণই গুরুত্বপূর্ণ এই ম্যাচ।
হুম হুম
তার কারণ আজকের ম্যাচ কিন্তু ডিসাইড করবে, একটা মানে ডিসিশন তৈরি করার ম্যাচ। এই ম্যাচটা ডিসাইড করবে যে ভারত নকআউট পর্বে উঠতে পারবে কি পারবে না। কি আপডেট রয়েছে সোহেলি?
দেখো, এখনো পর্যন্ত যে আপডেটটা রয়েছে যে দেখো, এর আগে টোটাল যে কটা ম্যাচ খেলেছে, প্রথম দুটো ম্যাচ তারা জিতেছে, ঠিক আছে, তার পরবর্তী যে দুটো ম্যাচ রয়েছে পরপর দুটো ম্যাচে কিন্তু তারা হেরেছে।
হুম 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 হুম
কিন্তু সেই দুটো হারকে কিন্তু তারা নিজেদের উপরে আহ গুরুত্ব দিতে দেয়নি।
হুম
কারণ দেখো, যদি তারা নিজেদের উপরে সেই দুটো হারকে যদি গুরুত্ব দিতে দিত, তাহলে পরবর্তী যে সমস্ত ম্যাচগুলো রয়েছে তারা কিন্তু খেলার যে সেই স্পোর্টসম্যান স্পোর্টসম্যান স্পিরিটটা তাদের মধ্যে কিন্তু আর বজায় রাখতে পারতো না।
হুম একদম হুম হুম হুম
কারণ দীপ্তি শর্মার মুখে আমরা যেটা শুনতে পাচ্ছি, তিনি কিন্তু হরমনপ্রীত কৌর, তিনি কিন্তু রান তুলতে পারছেন না, দলের অধিনায়ক তিনি।
হুম হুম
তো হরমনপ্রীত অবশ্যই তিনি তার পাশে দাঁড়িয়েছেন, তিনি আশাবাদী যে দলের অধিনায়ক অবশ্যই রান করতে পারবেন।
তিনি তার পাশে দাঁড়াচ্ছেন একদম। হুম হুম
দেখো, একটা পরিস্থিতি যখন নিয়ন্ত্রণে আনতে হয়, একটা দল যখন লাস্ট দুটো ম্যাচ কিছুটা হলেও যখন ডাউন যাচ্ছে, দুর্বলতা তার দেখতে পাওয়া যাচ্ছে, খেলতে যখন পারছে না বা পরিস্থিতি যখন কিছুটা আউট অফ কন্ট্রোল যাচ্ছে, অনুকূলে যখন অনুকূল যাচ্ছে, মানে প্রতিকূল অবস্থা যখন দেখা যাচ্ছে তখন একটা মানসিক চাপও দলের অধিনায়কের ওপরে যায়, কিছুটা একটা চাপ কিন্তু তার উপরে যায়।
হুম হুম অনুকূলে নেই, হ্যাঁ হুম হ্যাঁ, হুম
সেই দিক থেকেও দেখতে গেলে কিন্তু খেলার ফর্মটা কিন্তু কিছুটা ডাউন হয়ে যাচ্ছে দলের অধিনায়কের দিক থেকে।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রেও যদি আমরা দেখি তাহলেও আহ সেই দিকটাও যদি আমরা বিচার করি তাও কিন্তু দীপ্তি শর্মা কিন্তু দলের অধিনায়কের পাশে দাঁড়িয়েছেন। এছাড়াও তারা কিন্তু বেশ আত্মবিশ্বাসী। কিন্তু এখন পরিস্থিতি যেটা বলছে, সেমিফাইনালে উঠতে গেলে কিন্তু শেষ যে তিনটে ম্যাচ রয়েছে সেই তিনটে ম্যাচের মধ্যে থেকে ভারতকে দুটো ম্যাচ জিততেই হবে, যে কোনো do or die match.
জিততেই হবে, একদম একদম।
এই তিন এই তিনটে ম্যাচের মধ্যে থেকে দুটো ম্যাচ তাদের জন্য do or die match মধ্যে অন্যতম ম্যাচ।
মানে আজকের ম্যাচটাও সেই do or die ম্যাচের মধ্যেই পড়ছে। হ্যাঁ,
তো সেই দুটো ম্যাচের মধ্যে এই দুটো ম্যাচ যদি তারা জিততে পারে তাহলে কিন্তু একেবারে কেল্লা ফতে, তারা কিন্তু একেবারে নকআউটে পৌঁছে যেতে পারবে, তারা কিন্তু ফাইনাল মানে সেমিফাইনালে পৌঁছে যাবার দোরগোড়াতেই তারা থাকবে।
হুম
এবারে যেটা বিষয়, দীপ্তি শর্মা ভারতীয় অলরাউন্ডার যিনি, তিনি কিন্তু জানাচ্ছেন যে এই লাস্ট যে দুটো হার তারা হেরেছে সেই পরাজয় কিন্তু তাদের দলের মনোবলে কোনোভাবেই, যেটা আমি তোমাকে বললাম চির ধরাতে মানে কোনো ফাটল কিন্তু তাদের দলের মনোবলে নেই।
হুম হুম একদম একদম হুম একদম
তো সুতরাং আজ ইংল্যান্ডের সঙ্গে খেলা আছে, তো সেই খেলাতে ইংল্যান্ড কিন্তু যে কটা ম্যাচ খেলেছে এখনো পর্যন্ত এই উমেন্স ওয়ার্ল্ড কাপে অপরাজিত। তো তাদের প্রতিপক্ষ হিসেবে তারা দাঁড়াচ্ছে একটা স্ট্রং দল।
একদম, এটা খুব ইম্পর্টেন্ট, এতটা স্ট্রং একটা দল, একদম। হুম হুম
তো সুতরাং যাদের সাথে খেলতে যাচ্ছে এবং যে পরিস্থিতিতে তারা খেলতে যাচ্ছে সব দিক বিবেচনা করে যদি তারা আজকের ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু আর একটা ম্যাচ, তাহলেই তারা পৌঁছাবে সেমিফাইনাল।
হুম
তো সুতরাং আজ কিন্তু হরমনপ্রীত কৌরদের do or die ম্যাচের মধ্যে থেকে অন্যতম একটা ম্যাচ হয়ে দাঁড়াচ্ছে সিঞ্জিনী।
একদম একদমই। আমরা জেনে নিলাম খেলার সমস্ত আপডেট এবং সমস্ত আপডেট আমরা আপনাদেরকে দিলাম, এবং এরকমই সমস্ত খেলার আপডেট পেতে আপনাদেরকে কিন্তু অবশ্যই দেখতে হবে ময়দান আপডেট, শুধুমাত্র Aarohi News Bangla।